আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে বিকালে একদম খাস্তা ও মুচমুচে বাঁধাকপির পকোড়া আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। এখানে আমি নিয়ে নিয়েছি একটা অর্ধেক বাঁধাকপি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। আমি প্রথমে একটা অর্ধেক বাঁধাকপিকে নিয়ে একদম সরু সরু করে কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম সরু সরু করে কেটে নিয়েছি। কাটার পরে এতে দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে একটু মচমচে হয়, তাই আপনারা নাও দিতে পারেন। এক কাপ চালের গুঁড়োর পরে দিয়ে দিলাম এক কাপ বেসন। তারপরে দিয়ে দিলাম হচ্ছে দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক টেবিল চামচের একটু অল্প লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো হাফ টেবিল চামচ, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো। দিয়ে সবগুলোকে একসঙ্গে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো, যাতে সব মশলাগুলো বাঁধাকপির সঙ্গে ভালো করে মিশে যায়। আর এটা দিয়ে দিলাম একটু সুন্দর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব মশলাগুলোকে এরপরে হাত দিয়ে ভালো করে চটকে মাখিয়ে নেব, যাতে হচ্ছে সব মশলাগুলো হচ্ছে বাঁধাকপির মধ্যে ভালোভাবে মেখে যায়। সবগুলো হাত দিয়ে ভালো করে মাখার পরে এতে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। ডিমটা আপনারা নাও দিতে পারেন, এখানে ডিমটা দিলে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে, তাই একটা ডিম দিয়ে দিয়ে সুন্দরভাবে বাঁধাকপিটাকে ভালোভাবে এটাকে চটকে মাখিয়ে নেব। এতে দিয়ে দেবো অল্প করে পানি। খুব বেশি পানি দিলে নরম হয়ে যাবে, তাই হাতে অল্প করে পানি নিয়ে খুব ভালো করে চটকে চটকে একদম হাত দিয়ে চেপে চেপে ভালো করে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দেখুন বাঁধাকপিটা কত একদম কমে গিয়েছে। এটাকে এবার রেখে দিচ্ছি। এবারে হচ্ছে বাঁধাকপির পকোড়াটা ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। সাদা তেল দিয়ে ভাজলেই একটা জিনিসটা সুন্দর হয়। আপনারা চাইলে সরষেটা সরিষার তেল দিয়েও ভাজতে পারেন। এখানে তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে গেছে তখন ঠিক হাতের সাহায্যে এমন করে প্রথমে গোল করে নিয়েছি। গোল করার পরে এমন চ্যাপটা করে বাঁধাকপির পকোড়াগুলো এক একটা করে সবগুলোই এতে দিয়ে দেবো।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দেবেন, আর হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখতেই পাচ্ছেন সবগুলো আমি একসঙ্গে দিয়ে দিয়েছিলাম। তারপরে এপিট উপিট উল্টে পাল্টে ভালো করে এটাকে ভাজা করে নেব। এক পিঠ হয়ে গেলে তারপরে অপর পিঠ এটাকে উল্টে দেবো। তাই কিছুক্ষণ সময় নিয়ে গ্যাসের আঁচটা কিন্তু একদম লো রাখতে হবে। গ্যাসের আঁচ লো রেখে এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এই দেখুন কালারটা ঠিক এই রকম আসছে। এরপর এটাকে দু মিনিটের মতো এপিট ওপিট একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর কালারটা এসেছে, হালকা বাদামি কালার এসছে। এর থেকে কিন্তু খুব কড়া করে ভাজলে ঠিক ভালো লাগবে না, তাই এই ভাজাটা হচ্ছে একদম হয়ে এসছে। এটাকে এরপরে নামিয়ে নেব। একটা একটা করে এটাকে আমি নামিয়ে নেব। এই দেখুন সবগুলোই প্রায় ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আর এটা মুচমুচে হয়েছে। আপনারা চায়ের সঙ্গেও খেতে পারেন, মুড়ি দিয়েও খেতে পারেন, আর এটাকে এমনিও খেতে পারেন। খুবই দারুণ লাগবে। এখন তো বাঁধাকপির সিজন, আপনারাও ঠিক বাড়িতে এইভাবে বাঁধাকপির পকোড়া বানাবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগলো।